আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের প্রাচীন জনপদ, ইতিহাস ও ঐতিহ্যের জেলা কুমিল্লা। কুমিল্লা জেলাকে বলা হয় বাংলাদেশের রুচিশীল মানুষের জেলা। কেউ কেউ কুমিল্লা জেলাকে বলে থাকেন বাংলাদেশের বড়লোক মানুষের জেলা কিংবা বাংলাদেশের শক্তিশালী মানুষের জেলা কুমিল্লাকে বলা হয়ে থাকে। কারণ হচ্ছে বাংলাদেশের অর্থনীতিতে কুমিল্লার মানুষের অনেক বেশি অবদান রয়েছে। বাংলাদেশের যেই পরিমাণ রেমিটেন্স আসে তার সিংহভাগই আসে কুমিল্লার প্রবাসীদের হাত ধরে, যার উদাহরণ মিলে কুমিল্লা শহরে গেলে। কারণ হচ্ছে কুমিল্লা শহর বাংলাদেশের তৃতীয় বৃহত্তম শহর, প্রাচীন একটি জনপদ। আর এই শহরে গড়ে উঠেছে অনেক নামি দামি ব্র্যান্ড শপ বা সুপার শপ রয়েছে বা বড় বড় শপিং মল রয়েছে। আর এই শপিং মলগুলোর দিকে তাকালে দেখা যায় যে বিশ্ববিখ্যাত নামি দামি ব্র্যান্ড থেকে শুরু করে বাংলাদেশের দেশি বিদেশি সকল ব্র্যান্ডের সমারোহ আসলে কুমিল্লাতে রয়েছে। বিশেষ করে বিশ্ববিখ্যাত হারামাইন থেকে শুরু করে বাংলাদেশের যে কোনো নামি দামি সকল ব্র্যান্ডেরই ব্র্যান্ড শপ কুমিল্লাতে আছে। আর এই কুমিল্লাতে নামি দামি ব্র্যান্ড শপের সাথে টক্কর দিচ্ছে কুমিল্লার স্থানীয় উদ্যোক্তারা। তারা দেশি বিদেশি নামি দামি ব্র্যান্ডের পাশাপাশি কুমিল্লার লোকাল ব্র্যান্ড দিয়ে কুমিল্লার বাজারে দাপট দেখাচ্ছে। বিশেষ করে আমরা আজকে চলে এসেছি কুমিল্লার RA genuine leather, যেটি হচ্ছে কুমিল্লা নগরীর কান্দিরপাড় থেকে টমসম ব্রিজ যাওয়ার পথে পপুলার হসপিটালের অপোজিটে।
এখানে দেখেন অনেকগুলো টার্সেল, লোপার, ক্যাজুয়াল শু, আপনার normal formal shoe, long wallet, মানে সব ধরনের কালেকশনগুলো আমরা অলরেডি রেডি করে রাখছি, আপনারা আসলেই নিতে পারবেন। এই সাইডেও কিছু টার্সেল আছে, লোফার আছে, মানে হিউজ কালেকশন। আমাদের প্রতিটি প্রোডাক্টই 100% জেনুইন লেদার।
নগরীতে আমরা সর্বপ্রথম নিয়ে এসেছি শতভাগ চামড়াজাত পণ্য গ্যারান্টি সহকারে। Hello guys, this is me Neha Roy Chowdhury. আমি এখন আছি আমাদের RA genuine leather আউটলেটে। আমাদের এখানে সম্পূর্ণ 100% জেনুইন লেদারের প্রোডাক্টগুলি আমরা দিয়ে থাকি। আমাদের এখানে কোনো প্রকার আর্টিফিশিয়াল বা ফেক লেদার ব্যবহার করা হয় না। আপনারা অবশ্যই আমাদের শপটিকে ভিজিট করবেন। আমাদের শপের লোকেশনটি হচ্ছে কান্দিরপাড় টমসন ব্রিজের মাঝামাঝি, পপুলার হসপিটালের অপোজিটে আর দ্বিতীয় তলায় RA genuine leather.
আসুন আমরা সবাই মিলে এবার ঈদ উল ফিতর উদযাপন করি কুমিল্লার পণ্য দিয়ে। কুমিল্লায় রয়েছে খাদি, কুমিল্লায় রয়েছে বাটিক, কুমিল্লায় রয়েছে RA genuine leather. আসুন আমরা সবাই কুমিল্লাকে সারা বিশ্বের বুকে ছড়িয়ে দিই। যদি ভিডিওটি ভালো লাগে এবং কুমিল্লাকে প্রমোট করতে চান, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।